বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার রক্তদান কোনো মতেই ব্যথা যেতে পারে না, ব্যথা যায় নাই। যারা নিহত হয়েছে, শহীদ হয়েছে, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি। যারা আহত হয়েছে আল্লাহর কাছে প্রার্থনা করি, পরম প্রভু আল্লাহ তাদেরকে আপনি অতি সুস্থ, অতি সত্বর সুস্থতা দান করুন। বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনাকে আমি বহুবার বলেছি, এটা বাবার দেশ ভাববেন না, দাদার দেশ ভাববেন না, এটা মানুষের দেশ, মানুষের দেশ ভাবতে চেষ্টা করুন। বঙ্গবন্ধু নিজেই বলেছিলেন, চোরা না শোনে ধর্মের কাহিনী। শেখ হাসিনা আমার কথা শোনে নাই। তিনি শেষ দিন পর্যন্ত বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্ররা, কোটা সংস্কার আন্দোলনের ছাত্ররা যদি আমার সাথে কথা বলতে চায়, আমার দরজা খোলা, তারা আসতে পারে। কেন তারা আসতে পারে? তাদেরকে আপনি দাওয়াত করতে পারতেন না, বলতে পারতেন না তোমরা আসো, আমি তোমাদের সঙ্গে কথা বলি, পারলে তোমাদের বাচ্চা তাদেরকে নিয়ে আসো, আমি তাদের সঙ্গে কথা বলবো। তারপরে উঠেই ধরে বসে রইলেন, যদি তাদের ইচ্ছা হয় তারা আসতে পারে। ইচ্ছা হয়েছে, আপনাকে ঘাড় ধরে বাইর করে দিছে। আমার বলতে বুকে লাগে, আমি তার অন্যায়ের সঙ্গে কোনোদিন আমি তার সঙ্গে ছিলাম না। কিন্তু তোমরা দেখো সখীপুরের মানুষ, আমার কি কপাল। আজকে 25 বছর কৃষক শ্রমিক জনতা লীগ করেছি, কতবার আমার মিটিং ভাঙছে, কতবার আমার গাড়ি ভাঙছে, আমাকে মিটিং করতে দেয় নাই। তারপরেও বঙ্গবন্ধুর বাড়িতে গেলে আমাকে আওয়ামী লীগ বলে আমার গাড়ি ভাঙে। আমি এখনো বুঝাতে পারি নাই যে আওয়ামী লীগ আর কাদের সিদ্দিকী এক না, শেখ হাসিনার বঙ্গবন্ধু এক না। বঙ্গবন্ধু বাংলাদেশের পিতা। সংসদ বাতিল হয়েছে, আজকে উপজেলা বাতিল হয়েছে, পৌরসভা বাতিল হয়েছে, বঙ্গবন্ধু কি বাতিল করবেন? তার নাম পিতা, রাষ্ট্রপিতা।
রাষ্ট্রপিতা বাতিল করতে গেলে সন্তানের কিন্তু জন্ম পরিচয় থাকবে না। এই জন্য একটু ভেবে চিন্তে যাবেন। দেশের অবস্থা মোটেই ভালো না। আমি অধ্যাপক ইউনূসকে খুব পছন্দ করি, ভালোবাসি। তার গ্রামীণ ব্যাংক নিয়ে যখন বিপদ হয়েছিল, আমি বারে বারে তার কাছে গেছি, তাকে আমি সাহস দিয়েছি, তার জন্য আমি কথা বলেছি এবং শেখ হাসিনাকেও বলেছি, এরকম একটা মানুষের লেজ কাটতে যে আপনি ভালো কাজ করছেন না, তাকে আপনি সাহায্য করেন, সারা পৃথিবীতে তাকে ঘুরবার ব্যবস্থা করে দেন, দেখবেন আপনার লাভ হবে। না, উনি তার লেজ কাটবে, লেজ কাটবে, লেজ কাটবে, কাটতে কাটতে শেখ হাসিনার লেজই কাটা হয়ে গেছে। এখন কি করব আমি? আমি এসেছি এখানে যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে। আমি টাঙ্গাইল পুলিশ লাইনে গিয়েছিলাম, তাদেরকেও বলেছিলাম তোমরা সাহস রাখো, আইনের মধ্যে থাকবা, কারো গোলাম হয়ে কাজ করবে না, কেউ তোমাদের গায়ে হাত দিবে না। কিন্তু তোমরা যখন চাকর হও পুলিশেরা, তখন তোমাদের এরকম দুর্দশা হবেই হবেই হবে। তোমরা আর কারো চাকর হতে দেও না। পুলিশদের বলছি, সম্মান নিয়ে থাকো, আমার মানুষকে সম্মানে থাকতে দাও। সেদিন আমার গাড়ি ভেঙেছে 15 তারিখ, আজকে হল 19 তারিখ। বঙ্গবন্ধুর বাড়ির সামনে কাঁটাতারের বেড়া দিয়ে রেখেছিল।
সখীপুর বাজারে ফলপট্টির সামনে দোতলা
আমাকে কেউ কেউ বলছে জামাতের লোকেরা, শিবিরের লোকেরা আপনার গাড়ি ভাঙছে। আমি বললাম ওদের কথা আমি চিনি, অনেক জামাতের নেতাদের সাথে দেখা হয়েছে, কথা হয়।
পরে ফোন দেন ভাই।
ইসলামী আন্দোলন চরমোনাইয়ের পীরেরা আমাকে ছায়ার মতো দেখে। আমার তো মনে হয় না যে জামাতের লোকেরা আমার গাড়ি ভাঙতে পারে। তখন কেউ কেউ বলছে ওটা আপনি তো তারেক রহমানের সমালোচনা করেন, বিএনপির লোকেরা ভাঙছে। আমি বলছি বিএনপির লোকেরা আমাকে গুরু বলে মানে, ওস্তাদ বলে মানে, আমাকে রাস্তাঘাটে সালাম করে, বাড়িতে গেলে বসে উঠে পড়ে। আমি কি করে মানবো যে ওরা আমার গাড়ি ভাঙবে? তখন তারা বলছে তাহলে গাড়ি তো ভাঙছে, কেউ না কেউ তো ভাঙছে। আমি বলছি ওটা শয়তানে ভাঙছে, ওটা ভাঙুক, আরো একটা গাড়ি ভেঙে যদি বাংলাদেশের মুক্তি হয়, বাংলাদেশের মানুষ যদি ভালো হয়, আমার আরো একটা গাড়ি ভাঙবে।
আমি ছাত্র যুবকদের বলবো, যারা বৈষম্যমূলক বৈষম্য বিরোধী আন্দোলন করেছে, তারা পৃথিবীতে একটা ইতিহাস সৃষ্টি করেছে। কিন্তু তারা যদি এটাকে নিয়ন্ত্রণ করতে না পারে, আজকে হাসিনার দশা যা হয়েছে, তাদের দশা এর চেয়ে কিন্তু ভালো হবে না। সেই জন্য ছাত্র বন্ধুদের আমি অনুরোধ করব, আমি ছাত্র বন্ধুদের যে সরলতা দেখেছি, যে সততা দেখেছি, গত 30 বছরে এই চোরের শাসনে তা দেখা যায় নাই। প্রত্যেকদিন গাড়ি খুললেই টাকার বস্তা পাওয়া যায়। সব মন্ত্রীরা চোর, চুরি করার জন্য মানুষে তাদেরকে নেতা বানায় নাই। সবসময় কাজে কাজে বলতেন, আমি ভাতের অধিকার কায়েম করেছি, ভোটের অধিকার কায়েম করেছি। সব মানুষের ভোট চুরি করে ভোটের অধিকার কায়েম করছে। তিনবার একটা মানুষের একটা ভোটও দিতে পারে নাই, সখিপুরের মানুষও ভোট দিতে পারে নাই। ঢাকার থেকে প্যাকেট করে না ভোট গুনবার সময় গুইনা নিয়ে এমপি হওয়া যায়, থাকা যায় না, পালাইতে হয়। ইলেকশনের পরে পরেই বলেছিলাম যে এই শেখ হাসিনা 6 মাসও থাকবে না। এখন শেখ হাসিনা সবকিছু হারাইছে, তার নিয়ে আমি কি বলতে যাব? তার যদি ক্ষমতা থাকতো তাহলে তার ভুল ত্রুটি নিয়ে কথা বলতাম। তবে শেখ হাসিনার পোলা জয় ভাগনা, বাবা তুমি যেগুলো বলো, এখানে যে মানুষগুলো আছে তাদের অনেক কষ্ট। তোমার মায়ের পায়ের জুতা হয়ে যারা ছিল তাদের এখন জীবন বাঁচে না। তুমি আর এইরকম সকালে একরকম বিকালে আরেক রকম বলে মানুষের কষ্ট আর তুমি বাড়াইও না। আদব কায়দা শিখো, বড় হোক। আমেরিকায় বসে কথা বললেই তাকে বড় বলা হয় না। তুমি কিন্তু বাবা আমেরিকায় থাকতে পারবা না, বইলা গেলাম। আল্লাহ কেন যেন আমার কথা শোনে। আমি এ পর্যন্ত আল্লাহর কাছে যখন যা চেয়েছি আল্লাহ আমাকে তখন তাই দান করেছে। সেই জন্য এখানে এই দেশে এই দুনিয়ায় আমি খুব একটা নেতা গোতা করে পাও ধোয়াই না, নেতা গোতা করে চাটু মারি না। যদি চাটু টাটু কিছু মারতেই হয় সেটা আল্লাহ রসুলরে মারি, সারা দিন রাত মারি।